একটি বিয়ে বাড়িতে প্রচুর অতিথির সমাগম ঘটেছে। নিয়ম অনুযায়ী বরযাত্রীও এসে উপস্থিত হয়েছে কনের বাড়িতে, কিন্তু সেই বরযাত্রীর মধ্যে ছিলেন এমন একজন ব্যক্তি এবং সেই ব্যক্তির জন্য এমন একটি কাণ্ড ঘটে গেল যাতে করে বিয়ে বন্ধই হয়ে গেল। কনেও নিজের আসন ছেড়ে চলে গেল এবং সেই বরযাত্রীর মধ্যে যে ব্যক্তিটির জন্য এই ঘটনাটি ঘটেছিল তিনি হলেন আমাদের Mahanayak Uttam Kumar. কি ঘটেছিল সেই দিন, এই নিয়ে বিশদে জানতে গেলে আজকে ঠিক সন্ধে ছটা তিরিশে আপনাদেরকে অবশ্যই the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় চোখ রাখতেই হবে। অবশ্যই নোটিফিকেশনটি দেখে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে ঠিক সন্ধে সাড়ে ছটায়।